Hello everyone, welcome back to my channel.
নমস্কার বন্ধুরা, আমার একটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে welcome. Good morning, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আমরা চলে এসেছি ছাদে। তো ওর পিসি এসছে, মানে আমার ননদ এসছে, আর এটা হচ্ছে ননদের ছেলে। ছাদে একটু হাওয়া দিচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার দেখো। তো ওই কারণে একটু ছাদে এসেছি ওদের নিয়ে। তো একটু ছাদে ঘোরাফেরা করি, তারপরে যাব নিচে। তো নিচে গিয়ে কিছু কাজটা যাচ্ছে বাকি। তো সকালে ম্যাক্সিমাম কিছু কাজ টুকটাক হয়ে গেছে। আর এইদিকে দেখো আকাশটাও খুব মানে সুন্দর লাগছে, এদিকে মেঘলা মেঘলা হাওয়াও ছাড়ছে। আর এই দেখো মাথায় একটুখানি টক দই আর হচ্ছে গিয়ে লেবু, এই দুটো জিনিস একটুখানি মিক্স আপ করে লাগিয়ে, আর হচ্ছে গিয়ে ফ্ল্যাক্সিডের জেল, এই তিনটে জিনিস মিক্স করে লাগিয়েছি। আর তার রেজাল্টটা তোমাদের পরে দেখাবো স্নান টান করে। তো ওইটা ততক্ষণ মাথায় দিয়ে রেখেছি। আর এদিকে চলে এসেছি ওপরে, হচ্ছে গিয়ে বিছনার চাদর টাদরও তুলবো। তা তোলার তো হয়েই গেছে। এদিকে দেখো কত কিছু বেরিয়েছে। আর এদিকে তো ছেলে বিছনা থেকে উঠবে না, ও মানে আমাকে কাজ করতে দেবে না, ও মানে শুয়ে বসেই করবে, মানে আমার কাজের দেরি করে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি সারাটা দিন আজকে কিভাবে কাটাই, তোমরাও সাথে থেকো আর কেমন লাগছে জানিও। আর এই দেখো স্নান টান করে চলে এসেছি। এই দেখো বিফোর অ্যান্ড আফটার দেখলেই তো প্রথমে মাথায় ওটা লাগিয়েছে। এটা প্রত্যেকে মিনিমাম 15 দিনে একবার অন্তত ইউজ করবে, খুব ভালো রেজাল্ট দেয়। আর এই দেখো এখন হয়ে গেছে গুড ইভিনিং। আজকে ভিডিওটা একটু কেটে কেটেই করেছি, কারণ বেশি ক্যাপচার করা হয়নি ভিডিও। আর এখন একটু বিকেলবেলা, তো করবো একটুখানি চাউমিন। তো এই দেখো একটা চাউমিন ভিজিয়ে নিয়েছি, যেহেতু বাড়িতে অনেক মেম্বার আছে আজকে, তো একটা অলরেডি ভিজিয়েছি আর আরেকটা হচ্ছে গিয়ে এটার অর্ধেক ভেজাবো। আর চাউমিন খাওয়ার সব থেকে বড় লোক হচ্ছে গিয়ে আমার ছেলে, ননদের ছেলে আর আমার হাজব্যান্ড। এরা তিনজন মানে চাউমিন প্রেমী, মানে চাউমিন পেলে মানে যেখানেই পাক না কেন মানে খাবেই, মানে এত পরিমাণে চাউমিন ভালোবাসে। আর আমি এদিকে ম্যাচিং করে দেখছি মানে আগের প্যাকেটটা আর এই প্যাকেটের চাউমিনটা এক কিনা, কারণ ওইটা একটু আলাদা ছিল প্যাকেটের, অন্য কোম্পানির, আর এটা অন্য কোম্পানির। তো চলো আমিও রেডি করতে থাকি আর তোমরাও দেখতে থাকো। আর পুরো ব্লগটা দেখো কেমন লাগলো জানিও। একটু কেটে কেটে করেছি, একটু অসুবিধা হবে জানি, তবুও একটু ম্যানেজ করে দেখে নিও কেমন লাগছে, সেটা কিন্তু জানাতে ভুলো না। আর এখন হচ্ছে চাউমিনটা আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আগে মানে আগেকার দিনে আমাদের মারা গরম জলে হয়ে যেত, বাট ওইটা করলে গিয়ে চাউমিন দলা হয়ে যায়। তো ঠান্ডা জলে সবসময় ভিজিয়ে রাখবে, মানে নর্মাল টেম্পারেচারের জলে চাউমিনটা একটুখানি ধুয়ে দেন আমি ভিজিয়ে রাখবো। আর চাউমিনে দেওয়ার জন্য যেগুলি দেবো মানে সস, যেই সব জিনিসগুলো দেবো, সয়া সসটা, তারপরে হচ্ছে গিয়ে ভিনিগার, এইগুলি হচ্ছে গিয়ে আমি একবারে একটা বাটির মধ্যে মিক্স আপ করে নেবো, সেটা শেয়ার করছি তোমাদের সাথে। এই দেখো এটা ভেজানো কমপ্লিট, এটা ভিজিয়ে রেখে আমি অন্যান্য কাজগুলি করবো। আর এই দেখো এদিকে হচ্ছে vinegar, soya sauce, dark soya sauce, তারপরে হচ্ছে গ্রিন চিলি সস, যা যা মোট কথা চাউমিনে দেয় সেগুলি আমি একসাথে সব মিক্স আপ করে একটা বাটির মধ্যে রেখে দেবো। কারণ আলাদা আলাদাভাবে কী বলতো দিতে গেলে তখন মানে কড়াই গরম হয়ে যায়, চাউমিনও এদিকে হতে থাকে, অসুবিধা হয়। তো ওই কারণে একসাথে একটা বাটির মধ্যে মিক্স আপ করে নেবে।
আর হালকা একটুখানি রিফাইন্ড অয়েল দেবে, দেন দেখবে এইসব এইরকম দিলে করবে বাড়িতে খুব ভালো হয়। মানে আমি যখনই চাউমিন করি এইভাবেই করি অ্যান্ড খেতে খুব ভালো হয়। নর্মাল মানে বাড়ির যেই টেস্টটা হয় সেটা তুমি ঠিকঠাকভাবে পাবে। আর দোকানের মতো পার্টিকুলার তো আমি ওইভাবে করতে পারবো না, তো বাড়িতে যেটা খেলে কিনা মানে তোমার সব ঠিকঠাক হবে সেই রকমভাবেই আমি বাড়িতে করার চেষ্টা করি। আর তার রেজাল্টটা সে কেমন হয়, সব থেকে বড় যারা খেতে খাওয়া প্রেমী তারা তাদের কাছ থেকেই তোমরা রিভিউটা পাবে যে কেমন হয়েছে খেতে। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো অবশ্যই জানিও কেমন লাগছে, কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সেটাও একটুখানি জানিও। আর এইদিকে দেখো চাউমিনে দেওয়ার জন্য শসা আর পেঁয়াজ এই দুটো কেটে রেখেছি, এগুলি চাউমিন যখন সার্ভ করবো তার উপর দিয়ে একটুখানি ছড়িয়ে দেবো, আর চানাচুর। আর এই যে দেখো যেই সসটার কথা বললাম এইটা একবারে মিক্স আপ করে রেখে দিয়েছি। আর এইদিকে সব ভাজা হচ্ছে। আর এইদিকে আমার ছেলে হচ্ছে কি পাগল হয়ে গেছে, কতক্ষণে চাউমিন খাবে, এখন চেয়ার আনতে গেছে কিনা ও দেখবে যে চাউমিন হয়েছে কিনা। এখন চেয়ার এনে রান্নাঘরে বসবে, বসে দেখবে। চলে এসছে চাউমিন খাওনি, মানে ও চাউমিন বলো তারপরে হচ্ছে কি পিৎজা না কি জানি পাস্তা, এইগুলি মানে বাড়িতে করলে মানে বাইরে আমি খুব অ্যাভয়েড করি বাইরে দিয়ে দেওয়া, আমি ম্যাক্সিমামটা বাড়িতে বানিয়ে খাওয়ানোর চেষ্টা করি। তো বাড়িতে বানালে অতটা তেল মশলা পড়ে না, এর ফলে ভালো ওদের ক্ষেত্রে। আর এইদিকে দুজন বসে পড়েছে, আর রিভিউটা দেখো কেমন হয়েছে, ওয়াও খুব দারুণ হয়েছে, দেখেছো? তোমরাও বাড়িতে এইভাবেই ট্রাই করবে, ভালো হয় খেতে। আর এইদিকে একজন একা একাই খাবে, ওর মাকে খাওয়াতে দিচ্ছে না, ও দাদা ভাইকে দেখেছে ওই জন্য ও একা একাই খাবে। তো চলো এখন একটুখানি রেডি হয়ে গেছি, একটু বাইরে বেরিয়েছি, একটু দরকার আছে রাস্তায়, তো বেরিয়ে গেছি। আর এদিকে দেখো আমাদের রাস্তায় প্রচন্ড ভিড়, মানে আমাদের এদিকের বাজারটায়, মানে আমরা যেখানটায় থাকি সেখানে বাজারে অল টাইম ভিড় থাকে সবসময়। আর এই যে তোমাদের দাদা, আমি আর আমার ছেলে, ওকে বললাম বাড়িতে থাকতে, বাট ও থাকবে না। আর এই যে এখন চলে এসেছি বাড়িতে। আর এত গরম পড়েছে, মানে একটু যে বাইরে বেরাবো তার মানে উপায় নেই। তো চলো আজকের ব্লগটা একটুখানি, গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের ব্লগটা একটু খুবই শর্ট হয়ে গেছে, তোমরা একটু দেখে জানিও কেমন লাগলো।